হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা জানেন যে কাজলকে নিয়ে রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কাজলের একটা স্টেটমেন্টকে কেন্দ্র করেই সে এই কথা বলেছে যে 9 to 5 যারা জব করে তাদেরকে 100% প্রেজেন্ট তাদের কাজের মধ্যে সবসময় থাকতে হয় না। তারা কোথাও একটা ড্রিঙ্কস ব্রেক নিতে পারে, সেটা চায়ের জন্য হতে পারে, কফির জন্য হতে পারে বা what ever, কিন্তু সেই অপরচুনিটিটা, সেই সুযোগটা বা কুশনটা অ্যাক্টারের কাছে থাকে না। অ্যাক্টারদেরকে 12-14 ঘন্টা কাজ করতে হয় এবং তারা কিন্তু ইচ্ছা হলেই ওরকমভাবে ড্রিঙ্কস ব্রেকও নিয়ে নিতে পারে না। তো কোথাও একটা তার যেটা বক্তব্য, তার সারমর্ম এটাই ছিল যে 9 to 5 job যারা করে তাদের থেকে অনেক বেশি পরিশ্রম অ্যাক্টারদেরকে করতে হয়। খুব স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়াতে মানুষজন এটার দ্বারা ইমপ্রেস নয় কাজলের এই স্টেটমেন্ট দ্বারা, এবং তারা নানান রকমভাবে কাজলকে ক্রিটিসাইজ করেছে, মক করা হয়েছে, ট্রল করা হয়েছে, সার্কাস্টিক বিভিন্ন পোস্ট দেখতে পাওয়া গেছে। অনেকের বক্তব্য এটা যে আমরা ভ্যানিটি ভ্যানে পাওয়ার ন্যাপও নিতে পারি না। অনেকের বক্তব্য এটা যে আপনারা ড্রিঙ্কস ব্রেক নিতে পারেন না, তার কারণ হচ্ছে আপনাদের ড্রিঙ্কসটা সেট বয়রা হাতের সামনে তুলে দেয়। অনেকের বক্তব্য এটা যে আমরা যদি খারাপ কাজ করি সেক্ষেত্রে আমাদের ছাঁটাই হয়ে যায় কোম্পানির থেকে, আমাদের চাকরি থেকে। সেই জিনিসটা আপনাদের ক্ষেত্রে হয় না, পুয়ার অ্যাক্টিং করলে অনেক সময় ফিল্ম ফেয়ার পাওয়া যেতে পারে। এখন এই বিষয়টাই কেন্দ্র করে আমার পিওভি কি? দেখুন, সবার আগে তো আমাদেরকে এটা ক্লিয়ার করতে হবে যে তুলনাটা কিসের মধ্যে হচ্ছে। কামচোর অ্যাক্টারের সঙ্গে কামচোর 9 to 5 job করা একটা মানুষের তুলনা হচ্ছে, নাকি হার্ড ওয়ার্কিং একজন অ্যাক্টারের সঙ্গে হার্ড ওয়ার্কিং একজন 9 to 5 job করা মানুষের তুলনা হচ্ছে? মানে একজন প্রফেশনাল অ্যাক্টারের সঙ্গে যে সত্যিকারে নিজের প্রফেশনে যথেষ্ট সময় দেয়, গুরুত্ব দেয়, ফাঁকি মারে না, তার সঙ্গে 9 to 5 job করা একটা মানুষ যে তার প্রফেশনের প্রতি অনেস্ট, ফাঁকি মারে না, তাদের মধ্যে তুলনা হচ্ছে। কামচোর অ্যাক্টারের সঙ্গে একজন নিজের প্রফেশনের প্রতি অনেস্ট 9 to 5 job করা মানুষের তুলনা হলে ডেফিনেটলি এগিয়ে থাকবে সবসময় 9 to 5 job করা ওই অনেস্ট মানুষটা, প্রফেশনের প্রতি অনেস্ট। আবার অন্যদিকে কামচোর একজন 9 to 5 job করা মানুষের সঙ্গে যদি আপনি একজন অনেস্ট প্রফেশনের প্রতি, অ্যাক্টিংয়ের প্রতি একজন অ্যাক্টারের তুলনা করেন, তাহলে ডেফিনেটলি সেই অনেস্ট অ্যাক্টারটা এগিয়ে থাকবে। তো কামচোরের সঙ্গে কামচোরের তুলনা হলে ডিবেটটা অন্য, অনেস্ট প্রফেশনের প্রতি হার্ড ওয়ার্কিং একজন অ্যাক্টারের সঙ্গে হার্ড ওয়ার্কিং একজন 9 to 5 job করা মানুষের তুলনা হলে ব্যাপারটা সম্পূর্ণ অন্য। তো ডিবেটটা অ্যাকচুয়ালি কিসের বেসিসে হচ্ছে সেটা সবার আগে গুরুত্বপূর্ণ। আমার কথা খুব পরিষ্কার, অ্যাকচুয়ালি কারুর কাজের সঙ্গে কারুর কাজের তুলনা হয় না। কে বেশি হার্ড ওয়ার্কিং এটা মাপবার কোনো একক নেই। আপনি কাজ কতটা করছেন কতটা করছেন না এটা আসলে কেউই বুঝতে পারবে না আপনি নিজে ছাড়া। কেউ দেখেও আসলে পুরোটা বুঝতে পারে না। আমাদের বাড়ির লোক কি বুঝতে পারে যে আমরা আমাদের প্রফেশনে কতটা বেশি অনেস্ট, কতটা কাজ করছি বা কতটা ফাঁকি মারছি, কতটা আমরা নেগেটিভ সেই কাজটাকে নিয়ে নেগেটিভ একটা অ্যাটিটিউড রাখছি? এটা বোঝবার উপায়টা কি? আপনি বই নিয়ে বসে রয়েছেন বাড়িতে, বাচ্চাবেলায় যেটা অনেকে আমরা করেছি, পড়ছি আসলে না, বই নিয়ে বসেই রয়েছি, পরের দিন গিয়ে বন্ধুর সঙ্গে খেলবো কতটা, কতটা খেলবো না, কি খেলবো সেইটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি। বাড়ির লোক ভাবছে বসে একেবারে ফাটিয়ে পড়ছে, বাবা 4 ঘন্টা ছেলে বা মেয়ে টানা পড়ে যাচ্ছে, কিন্তু সেটা আসলেই সত্যি নয়। একজন ম্যাচিওর মানুষ এটাই বলবে যে দুটো কাজের মধ্যে এর কাজের সঙ্গে ওর কাজের কখনো তুলনা চলতে পারে না, তুলনা হতেই পারে না। তার কারণ কারুর কাজ বুদ্ধির দ্বারা, বুদ্ধি দিয়ে কেউ কাজ করছে, কারুর কাজ শ্রমের ওপরে ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে, কারুর কাজ হয়তো গ্ল্যামারের উপরে দাঁড়িয়ে রয়েছে। শো বিজনেসের ক্ষেত্রে এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারুর কাজ, কারুর পারিশ্রমিক তার গ্ল্যামারের উপরে দাঁড়িয়ে, সে কতটা নিজেকে মেনটেন করতে পেরেছে, তার স্কিন কতটা সুন্দর, এর উপরে দাঁড়িয়ে, সিরিয়াসলি বলছি। এবং আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে ধরুন আজকে একটা সিনেমা হচ্ছে, সেখানে কতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, শুধু অভিনেতারা খাটছে তা নয়, তার সঙ্গে সঙ্গে আরও অনেক ডিপার্টমেন্ট রয়েছে এবং সেই ডিপার্টমেন্টের মানুষজন প্রচণ্ড বেশি খাটছে একটা ছবিকে সাকসেসফুল করবার জন্য, সুন্দর করবার জন্য, দর্শকের জন্য ওয়াচেবল করবার জন্য, এন্টারটেনিং করবার জন্য। তো সমস্ত ডিপার্টমেন্টের যারা কর্মচারীরা রয়েছে তারা কি সত্যি অ্যাক্টাররা যে পারিশ্রমিকটা পায় সেই পারিশ্রমিকটা পায়? সেই পারিশ্রমিকটা তারা পায় না, এটা আমরা সকলে জানি। আজকে কথার কথা মেকআপের ডিপার্টমেন্ট, তারা তো অ্যাক্টাররা পৌঁছানোর আগে তাদেরকে পৌঁছে যেতে হয়, তাদেরকে রেডি থাকতে হয়, সেক্ষেত্রে তারা কি বেশি পারিশ্রমিক পায়? কখনোই অ্যাক্টারের থেকে বেশি পারিশ্রমিক তারা পায় না। এবং এই যে স্টার সিস্টেম এটাকে আমরা বলি, এটা এক্সিস্ট করবে এবং এটা এক্সিস্ট করার মধ্যে কোনো অন্যায় নেই। কেন নেই? তার কারণ হচ্ছে যাকে দেখবে বলে মানুষ হলে যায়, তাকে দেখেই কোথাও একটা প্রয়োজক বিনিয়োগ করে, তাকে দেখেই বক্স অফিস হয়, সে সব থেকে বেশি টাকাটা পারিশ্রমিক হিসেবে নিয়ে যায়, বাকিরা নিয়ে যায় না। এটা চিরকাল সত্যি ছিল, আজকে সত্যি আছে এবং আগামী দিনেও সত্যি থাকবে। Nothing wrong with that. Practical কথা এবং আদর্শ কথার মধ্যে সবসময় পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে। মানে আমরা জানি খুব ভালো মতো যে আদর্শটা কি, কি হওয়া উচিত ছিল, কিন্তু সেটা নয়। প্র্যাকটিক্যালটা মেনে নিয়ে এবার আমাদেরকে এগিয়ে চলতে হবে, এটাই হওয়া উচিত, এটাই কাম্য। আদারওয়াইজ আমরা পিছিয়ে পড়বো, সবসময় যদি কমপ্লেন করতে থাকি তার কোনো পয়েন্ট নেই। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমাদেরকে বুঝতে হবে, এই যে 9 to 5 job করা, এটা কিন্তু 365 দিনের কাজ। অভিনেতা অভিনেত্রীদের কিন্তু 365 দিনের কাজ থাকে না। তারা বছরে কটা ছবি করছে, কদিন শুটিং হচ্ছে, তারা যখন কাজ করে হয়তো 9 to 5 job যারা করে তাদের ওই 8 ঘন্টা লিমিটেড, তাদের থেকে হয়তো বেশি পরিশ্রম তাদেরকে ওই পার্টিকুলার ডেজগুলোতে করতে হচ্ছে, কিন্তু সেটা কতদিন, কতদিন শুটিং করছে তারা 365 দিনের মধ্যে? একজন সাধারণ মানুষকে যে 9 to 5 job করে তাকে তো রোজ কাজে যেতে হচ্ছে, হয়তো কারুর কারুর জন্য রবিবার ছুটি, হয়তো অনেক কর্পোরেটে শনি রবিবার ছুটি, তাছাড়া তো তার 5 দিন সপ্তাহে কমসে কম যেতে হচ্ছেই। এবং তার থেকেও বড় কথা এই যে 8 ঘন্টা জব ধরা হচ্ছে, কমসে কম 1-1.5 ঘন্টা যাওয়ার সময়, 1-1.5 ঘন্টা আসার সময়, এবং সেখানে ট্রেনে একটা মারাত্মক রকমের পরিশ্রম অলরেডি হয়ে যায়, বিশেষ করে যদি আপনি শিয়ালদা নর্থ বা শিয়ালদা সাউথে, আমি এটা জানি সেই জন্যই বলতে পারছি, অন্য জায়গাতেও ডেফিনেটলি প্রচণ্ড ভিড় হয়, আপনি বুঝতে পারেন পরিশ্রমটা কাকে বলে। তো সেটাকে কে অ্যাকনলেজ করবে বা সেটাকে কে গুরুত্ব দেবে, সেটাকে তো কাজল বুঝতেই পারছেন না, তার কারণ তিনি গাড়িতে যাতায়াত করেন। আপনি আজকে 9 to 5 job করা একটা মানুষকে যদি বলেন যে কাজলের লাইফস্টাইলটা বা একজন অ্যাক্টর অ্যাক্ট্রেস স্টারদের যে লাইফস্টাইলটা, যে জীবনটা, সেটাকে আপনি নেবেন আপনার কাজের বিনিময়ে, এই ডেলি কাজের বিনিময়ে, তারা লুফে নেবে।
আপনি একজন অ্যাক্টারকে জিজ্ঞাসা করুন যে সে কি 9 to 5 জবটা নেবে? তারা কোনোভাবেই নেবে না। যে কারণেই তারা শিল্পসত্তায় গেছে, তারা ক্রিয়েটিভিটির দিকে ঝুঁকেছে। তার কারণ অনেক মানুষই কিন্তু আপনি দেখবেন অনেক শিল্পীকে বলতে শুনবেন যে 9 to 5 job আমরা করতে পারবো না, সেই কারণেই আমরা এই কাজটা করছি, এই কাজটা আমাদেরকে স্যাটিসফ্যাকশন দেয় অ্যান্ড অল বিভিন্ন কথা। তো অ্যাকচুয়ালি তাহলে কোন জীবনটা বেটার? আপনি হয়তো, আমি যদি কথার কথা আপনার সঙ্গে সহমত পোষণও করি যে আপনি বেশি কাজ করছেন, আপনি অনেক বেশি খাটছেন, 9 to 5 job যারা করে তাদের থেকে অনেক বেশি পরিশ্রম, তার জন্য আপনার জীবন অনেক বেশি সুন্দর, সেটার কথা কে বলবে? আপনার জীবনটা যে সুন্দর এত বেশি, আপনাকে এত মানুষ পছন্দ করে, দেখে এবং টিকিট কেটে দেখে, নিজেদের পকেট থেকে পয়সা খরচা করে, আপনাকে না দেখলে কিছু তার জীবনে ক্ষতি হবে না। সিনেমা তো আফটার এন্টারটেনমেন্ট, না থাকলেও জীবনে কোনো ক্ষতি নেই, কিন্তু তারপরেও তারা খরচাটা করে এবং সেটা দিয়ে আপনি আপনার পেশাটাকে কন্টিনিউ করছেন এবং এত মানুষ আপনার ফ্যান, সই চাইছে, ছবি তুলছে, এই যে ফ্যান ফলোয়িং, সেই যে জীবনের পজিটিভ সাইডটা, তো সেটার জন্য তো কিছু ড্রব্যাক থাকবেই। আপনি কেন সেই ড্রব্যাকটাকে হাসি খুশি মনে মেনে নিচ্ছেন না? এবং আমার মনে আছে শাহরুখ খান একটা কথা বলেছিল একটা ইন্টারভিউতে বহু আগেই, সে বলেছিল যে কাজ যখন অনেক বেশি থাকবে, তাকে বোধহয় কেউ একজন বলেছিল, খুব সিনিয়র একজন শিল্পী, আমার নামটাই মুহূর্তে মনে পড়ছে না, যে যখন আপনার কাছে কাজ আছে, প্রচুর কাজ আছে, কখনো সেটার জন্য যে কত কাজ আছে, প্রচুর কাজ আছে, এত কাজ আর পাচ্ছি না, এরকম কখনো বিরক্তি প্রকাশ করতে নেই। তার কারণ অনেক সময় এরকম হয় যে কাজ নেই বলে তখন চিন্তার ভাঁজ পড়ে যায় কপালে। তো কাজ যখন আছে, রেসপেক্ট that. আমার মনে হয় শুধুমাত্র একজন অভিনেতা নয়, যে কোনো পেশার মানুষ হতে পারে, যে কোনো মানুষ, আপনি আমি সকলে, আমরা যে লাইফটা পেয়েছি সেই লাইফে অনেক কিছু ভালো হচ্ছে, অনেক কিছু খারাপ হচ্ছে, অনেক কিছু টাফ হচ্ছে, অনেক কিছু সোজা হচ্ছে। তো সব কিছুকেই আমাদের এমব্রেস করা উচিত যতটা সম্ভব। কিছুদিন এমব্রেস করা যাবে না, কিছুদিন আপনার মনে হবে যে লাইফটা খুব ক্রিটিক্যাল এবং ভগবান আপনার সঙ্গে ঠিক করেনি, কিন্তু তার পরবর্তীতে আপনাকে সেটাকে, সেই মোমেন্টটাকে কাটিয়ে উঠতে হবে এবং খুব শিগগিরই বিশ্বাস করতে হবে যে ভগবান যা করছে সেটা আপনার ভালোর জন্যই করছে, কিছু একটা ভালো লুকিয়ে রয়েছে ফিউচারে। আমার মনে আছে জাভেদ আক্তার, প্রবাবলি জাভেদ আক্তার, আমি যদি খুব ভুল না হই, তার আমি একটা জায়গাতে বলতে শুনছিলাম যে অ্যাকচুয়ালি জীবন হচ্ছে স্ক্রিন প্লের মতন। স্ক্রিন প্লেতে যেরকম সিন 27-এ বা সিন 26-এ যদি কিছু একটা খারাপ ঘটে, সেটার জন্যেই সেটাই কিন্তু লিড করছে যে সিন 62-তে কিছু একটা ভালো ঘটছে সেই সিনেমার মধ্যে প্রোটাগনিস্টের সঙ্গে। তো আপনার জীবনটাও ঠিক সেরকমই, আপনার 26-27 বছর বয়সে কিছু একটা খারাপ হচ্ছে, তো সেটাই লিড করছে যে আপনার 40 বছর বয়সে কিছু ভালো হবে। আপনার জীবনে অনেক কিছু ভালো রয়েছে, আপনি সেই ভালোগুলো পাচ্ছেন, তার কারণে আপনার জীবনে অনেকগুলো খারাপও রয়েছে। তো ভগবান সব কিছু সাজিয়ে মেপে মেপেই দিয়েছে, কারুর সঙ্গে ভগবান অন্যায় অবিচার করেনি, তো সেটাতে আপনাকে বিশ্বাস করতে হবে। মানে স্ক্রিন প্লেতে একটা কথা আছে জানেন তো, ভালো স্ক্রিন প্লের মধ্যে প্রত্যেকটা সিন ইম্পর্টেন্ট। একটা সিন যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে কিন্তু এই গল্পটা ওই একই গল্প আর থাকলো না।
ওই সিনটা নিয়েই যে গল্পটা হতো, সিনটা বাদ দিয়ে দিলে আর সেম গল্প থাকলো না। তো আপনার জীবনটা একটা গল্প যেটা অলরেডি লেখা হয়েছে এবং সেখানে আপনার বিভিন্ন সিন রয়েছে, এবার কিছু সিন খারাপ, কিছু সিন ভালো। সেরকমই যদি আপনাকে অ্যাক্টার হিসেবে বা যে কোনো একজন প্রফেশনাল হিসেবে আপনার পেশাতে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, সেটা কিছু একটা ভালো দিক রয়েছে, সেই পজিটিভ সাইডটাতে দেখা উচিত, এমব্রেস করা উচিত সেটাকে। অ্যাক্টারদের তো বিশেষ করে তাদের লাইফে অনেক কিছু এমব্রেস করার মতো সত্যিকারে রয়েছে। আমি তো বলবো যে directors are crying in corner. তার কারণ হচ্ছে যে তাদের কাজ তো আমার মনে হয় 24 ঘন্টার, ঘুমাচ্ছে, ঘুম যেই হয়ে গেল সঙ্গে সঙ্গে ব্রেনটা অপারেট করা শুরু করলো, মেবি তারা কিছু এদিক ওদিক একটুখানি খেলো টেলো বা কিছু একটা তার ফ্রি টাইম কাটালো। সেই ফ্রি টাইমটা সে কতটা কাটাচ্ছে তার নিজের ওপরে। যখন আপনি রাইটিং প্রসেসের মধ্যে রয়েছেন, কে বলতে পারে আপনি 15-16 ঘন্টা লিখছেন, তার পরবর্তীতে ঘুমাচ্ছেন, খাচ্ছেন, আবার লিখছেন, আবার ঘুমাচ্ছেন, খাচ্ছেন, লিখছেন। এভাবে অনেক ভালো ভালো রিনাউন্ড পরিচালকেরা কাজ করে। রাজকুমার হিরানি যখন সে একবার এডিটে বসে যায়, পোস্ট প্রোডাকশনের কাজে বসে যায়, সে নিজেই এডিটার, তার ছবির ডিরেক্টর, তার ডিরেক্টোরিয়াল ছবিগুলোর আপনারা সকলেই জানেন। সেই ছবিগুলোর এডিটে বসে গেলে সে একটা ঘরের মধ্যে কয়েক মাসের জন্য ঢুকে যায় এবং তার পরবর্তীতে সে জাস্ট এডিট করতে থাকে, এডিট করতে থাকে, এডিট করতে থাকে। তো আপনি এটাকে কি বলবেন? এটা তো 8 আওয়ার্স জব হচ্ছে না। তো ক্রিয়েটিভিটির এটাই নিয়ম, যখন ফ্লো করবে আপনার মধ্যে থেকে, আপনি তখন কতক্ষণ কাজ করবেন আপনি নিজেও জানেন না। এবং ক্রিয়েটিভ মানুষজনেরা সেটাকে আটকাতেও পারে না। সেটাকে না আটকানোটাই বেস্ট ক্রিয়েটিভিটি। আপনার সেই সময় বেস্ট আউটপুট থাকবে যখন আপনি নিজেকে আটকাচ্ছেন না এবং আপনার মধ্যে থেকে ফ্লো হতে থাকছে, তখন আপনার কিছুই ঘুম, তখন আপনার বিরতি দরকারই পড়বে না। Same goes for the actors. যে সমস্ত অ্যাক্টারেরা হয়তো 70 দিন শ্যুট করছে, 80 দিন শ্যুট করছে, তার মানে কি সে 280 দিন বসে রয়েছে? ডিসিপ্লিন অ্যাক্টার হলে সে নিজের ক্রাফটকে চর্চা করবে, বাড়িতে বসে হয়তো ভালো সিনেমা দেখবে, কোনো একটা অ্যাক্টারের ভালো পারফরমেন্স দেখবে কোনো একটা ছবিতে, অথবা বই পড়বে, অ্যাক্টিং নিয়ে নয়, বিভিন্ন জিনিস নিয়ে বই পড়া যেতে পারে এবং সেগুলো তাকে তার ক্রাফটকে আরও ধার দিতে সাহায্য করবে। আবার যদি আপনি 9 to 5 job করা মানুষগুলোর জীবন দেখেন, তাদেরকে বাড়িতে এসে প্রচুর কাজ করতে হচ্ছে, যে কাজগুলো তাদের জন্য করে দেওয়ার কেউ নেই। তার কারণ তারা মেবি সার্ভেন্টস রাখতে অতটাও তারা কেপেবল নয় ইকোনমিক্যালি, যে কারণে তাদেরকে বাড়িতে এসে প্রচুর কাজ করতে হয়, প্রচুর কাজ করতে হয় এবং তার পরবর্তীতে তারা তাদের চাকরি জীবনটাকে, প্রফেশনাল লাইফটাকেও সামলাচ্ছে। তো এটা করা প্রচণ্ড বেশি টাফ, যেটা মেবি হয়তো একজন ইকোনমিক্যালি সাউন্ডেড অ্যাক্টর বা ফিল্ম মেকার তাদেরকে করতে হয় না, তাদের হয়তো সার্ভেন্টস রয়েছে। তো অ্যাকচুয়ালি কাজ পরিমাপ করে করা যায় না, মানে কাজ যারা পরিমাপ করছে যে আমি বেশি করছি অন্য কেউ কম করছে, আটার ননসেন্স আমার মতে। আমি সিরিয়াসলি বলছি, নো ডিসরেসপেক্ট টু কাজল এবং যারা এই থিওরিতে বিশ্বাস করে, আমি ডিসরেসপেক্ট তাদেরকে করছি না, কিন্তু এই থিওরিটাকে আমি ডিসরেসপেক্ট করি যে অ্যাকচুয়ালি কাজ পরিমাপ করা যায়। কাজ পরিমাপ করা যায় না। যারা কাজ পরিমাপ করে করে তাদের আমি জানি না, তারা হয়তো সাকসেসফুল হয়, কিন্তু সাকসেসফুল হওয়া যথেষ্ট কঠিন। আমি সেটাতে বিশ্বাস করতে চাইবো, তার কারণ আমি নিজে কাজ পরিমাপ করে না করলেই আমি সাকসেসফুল হবো, এটাতে আমি নিজে বিশ্বাস করি। যে দিন কাজ পরিমাপ করে করা শুরু হবে যে আচ্ছা ঠিক আছে এতক্ষণ করলাম এবার রেস্ট করবো, ততক্ষণ করলাম এবার রেস্ট করবো, এই মানসিকতা নিয়ে পড়াশোনাও করিনি আমি।
যেদিন ছুটি নেওয়ার ইচ্ছা হয়েছে ছুটি নিয়ে নিয়েছি, পড়িনি। যেদিন পড়তে ইচ্ছা হয়েছে সেদিনকে কতক্ষণ পড়েছি কোনো হিসেব নেই। এইভাবেই পড়েছি এবং এইভাবেই কাজ করছি। তো আমি কাজলের বক্তব্যের সঙ্গে একেবারেই একমত নই। সে তুলনা করেছে 9 to 5 job যারা করে তাদেরকে ছোট করেছে, সেটার জন্য নয়। আমি আরও জিনিসটাকে ডিপে নিয়ে যাচ্ছি, আমার চিন্তাভাবনাটা এটাই কেন্দ্র করে আরও ডিপ। কাজ পরিমাপ আপনি করছেন কেন, কি ভিত্তিতে করছেন, বেসিসটা কি আপনার? লজিকলেস কাজ পরিমাপ করার বিষয়টা। আপনি কাউকে এগিয়ে রাখতে পারেন না, কাউকে আপনি পিছিয়ে রাখতে পারেন না। আজকে সমাজে প্রচুর এরকম, কেউ যদি আজকে আমাদেরকে বলে, আমি নিজেকে সিনেমার জগতের মানুষ হিসেবে ইনক্লুড করছি, তার কারণ হচ্ছে আমাদের লাইফটাও প্রচণ্ড বেশি unpredictable as reviewer, as critic. তার কারণ হচ্ছে যে আপনি জানেন না কখন কোন ট্রেলারটা ড্রপ করবে, কখন কোন টিজারটা ড্রপ করবে, কখন কোন পোস্টারটা আসবে। ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে কোথাও তো একটা আমরা হালকা ফুলকা হলেও কানেক্টেড হয়ে পড়েছি। মানে ফিল্ম বিজনেস যেভাবে চলে, সেখানকার যা নিয়ম, কোনো কিছুরই কোনো ঠিক ঠিকানা নেই। লঞ্চ ইভেন্ট 6টায় বলে 8টায় শুরু হলো, ট্রেলার 7টায় আসবে বলে 9টায় এলো। তো আমাদের লাইফটারও কোনো রুটিন নেই সে অর্থে। তো সেই জায়গা থেকে যারা 9 to 5 job করে তারা যদি বলে যে তোদের দরকারটা কি রয়েছে, মানে তুই রিভিউ করছিস সে দরকারটা কি, তুই সিনেমা করছিস সে দরকারটা কি, সিনেমা না থাকলেও সমাজ আজকেও চলছে, যখন সিনেমা ছিল না তখনও সমাজ চলেছে, সিনেমা তো 100 বছর 150 বছর, 150 বছরও হয়নি এখনও, তখনও সমাজ ছিল, সমাজ এগিয়ে গেছে, সিনেমা ছাড়াও সমাজ এগিয়ে যাবে, তো ছোড় দে, ইতনা আগার দিক্কত হ্যায় তো ফির ছোড় দে। আমি নিজে সিনেমা প্রেমী, কিন্তু সত্যি এর কোনো কাউন্টার আর্গুমেন্ট আমার কাছে নেই। মানে সিনেমা ছাড়া আমি জানি আমার এবং আমার মতন সিনেমা প্রেমী যারা আপনারা এখন আমার ভিডিও দেখছেন, অনেকের জন্যই বাঁচা কঠিন হয়ে যাবে, কিন্তু আমরা বাঁচতে অ্যাকচুয়ালি শিখে যাব। মানে অনেকে আমরা, আমি জানি অনেক সিনেমা প্রেমী কাউন্টার লজিক দেবে এটার, যে সিনেমা জীবন সম্পর্কে অনেক কিছু শেখায়, সব সিনেমা তো এন্টারটেনিং হয় না, মিনিংফুল সিনেমা হয় অ্যান্ড অল, এরকম অনেক কাউন্টার লজিক দেওয়া যেতে পারে। কিন্তু এটাই সব থেকে বড় সত্যি যে জীবনে যা যা শেখার প্রয়োজন রয়েছে ভালো করে জীবন বাঁচবার জন্য, মরালি জীবন বাঁচবার জন্য, সেগুলো জীবনই আপনাকে শিখিয়ে দেবে। সিনেমা দেখে আমরা শিখছি, মেবি হয়তো দুদিন আগে শিখে যাচ্ছি, দুদিন পরেই শিখতাম সিনেমাটা না থাকলেও, বা হয়তো দুদিন আগেও শিখে যেতাম, সিনেমাটা দেখে আমরা 2 ঘন্টা সময় নষ্ট করছি মোবাইলে বা ল্যাপটপে বা সিনেমা হলে। যদি জীবনটা ভালো করে বাঁচতাম প্রকৃতির মাঝে থেকে, হয়তো আর আগে শিখে যেতাম। তো জীবন চলতে থাকে এবং জীবনই জীবনের ব্যাপারে শিখিয়ে দেয়, তো সিনেমা অতটা ইম্পর্টেন্ট নয়। তো এই যুক্তি যদি কেউ দেয় এবং যদি কাজলকে সেটা দিয়ে একটা আর্গুমেন্ট দেওয়া হয় যে আপনি কি ছেড়ে দিন যদি এত প্রবলেম থাকে, কিছুই বলবার নেই তার, আমার ধারণা তার কিছু বলবার নেই। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।